Hello, good morning guys, welcome to our new another blog. তো আজকে আমাদের সরস্বতী পুজোর নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি।
না চান করিনি। তো এই হলো আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল। আমাদের এবারে নতুন আইটেমে একটু মানে অন্য ধরনের, পুরনো মানে আগেকার যে মাটির ঘর সে মানে আদলে তৈরি করা আমাদের এই প্যান্ডেল। কেরা এটা চান করা হয়ে গেছে তোমাদের? তাই বাহ, খুব সুন্দর লাগছে। এই আমাদের রোহিত আর রাহুল দুজনা খুব সকাল সকাল চান করে চলে এসেছে। হুম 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 হুম। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে আমাদের প্যান্ডেল কেমন লেগেছে।
ও আমাদের ঠাকুর এই যে এখনো প্যান্ডেলে নিয়ে যায়নি, তবে নিয়ে যাবো কিছুক্ষণ পরে। আর সব থেকে সকালে বিরক্তর কাজ এটা চান করা। কীভাবে এই আমাদের এই ঘরে যে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করা হচ্ছে, আর এইসব ফল টল এখানে আছে, কাটা হবে এখানেই। আর এদিকে আমাদের দেখি সোমা চান করছে। শীতকালে খুব সকাল সকাল ঘুম তুলেছে আজকে, সকাল সকাল ঘুম তুলে চান করছে। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, গুড মর্নিং বলে দাও। সরস্বতী সরস্বতী পুজোর দিনকে একটা ব্লগ ভিডিও করছি তোমাকে। বাবা, খুব সুন্দর লাগছে যেন দেখতে। আমাদের পুজো কমিটির মেম্বার অন্যতম সদস্য পবিত্র আর নিলয়। এরা মানু দেখে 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 এই যাও তুই যা, জয় ভালো করে কেউ দাঁড়া, আস্তে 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 উঁচু কর, এ নিচু কর নিচু কর নিচু কর নিচু কর নিচু কর নিচু কর,
এ আয় আয় আয়, চলে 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 চলে।
নিচে কর, নিচে কর, চলাই। এ হচ্ছে না কি? রাখ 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 রাখ।
প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে?
আছে হয়তো, আমার সে বলুক না এ নেই, তাই ওই বলছে সে ছোট হাঁড়ি আছে, তুই তো সেই সেবারে এনে দিলি তো ছোট হাঁড়ি তো নিয়েছি। তা সে আমার মাথায় নেই, দূরে দূরে জিনিস ঠাকুর নিয়ে হাবি যাবি জিনিস আর ঠাসা।
ওখানে নিজে নামে নিয়ে আয়।
বামনের বল হোম টোম পরে করবে, বল হোম করার এখন দরকার নেই, শুধু ফুল দিয়ে চলে এসো পর পর, তারপর ফের বিয়ে উপরে।
আরে সাতের ঠাকুরের হোম করবে।
ব্রাহ্মণ কোথায়? ব্রাহ্মণ নিয়ে যেতে হবে কিন্তু আমাদের, ঠিক আছে?
আমাদের হোম নেই আর।
ব্রাহ্মণটা ওপরে রয়েছে, এত জ্বালাচ্ছে সকাল থেকে। হ্যাঁ। প্রথমে বলছে আমাদের বাড়ি আসবে, আমাদের ওখানে, তারপর বলে এখন আবার কোথায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলবো?
এবারে বাইক এনেছি, এবার নিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, বাইকটা তো এনেছি আমার বাইকটা।
দাঁড়া।
ভিডিও বন্ধ করা না, ঠিক না।
এই এই
সঙ্গীতা।